এইভাবে তার মুরিদদেরকে অবহিত করে। বাবারা, আমার আব্বা হুজুর যখন জাহাজ নিয়ে যাবে জান্নাতে, তোমাদেরকে ফালায় থুয়ে যাবে না। ওনারা জানেনই না এটা বরিশালের নদী না, হাশরের ময়দান বরিশালের নদী হবে না যে জাহাজ নিয়ে যাওয়া যাবে। হাশরের ময়দান কিসের হবে এটা সকলেই জানে। জোরে বলেন ঠিক কিনা? কিসের হবে? তামা। এটা হলো কাউলি বা মৌখিক জবাব। আর আরেকটা হলো ফেলি জবাব, সেটা হচ্ছে কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। মুয়াজ্জিন আজান দিলেন, হাইয়া আলাস সালাম, আসো নামাজের দিকে, আমরাও জবাব দিয়েছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ শয়তান যেন আমাদেরকে প্ররোচনা দিয়ে, ধোকা দিয়ে যেন নামাজ থেকে আমাদেরকে, নামাজ কায়েম থেকে যেন বিরত রাখতে না পারে, ঠিক কি না? এজন্য আমরা দোয়া পড়ি, আজানের জবাব দিই এবং শারীরিকভাবে মসজিদে গিয়ে নামাজ কায়েম করি, ঠিক কিনা? এটা হলো দুই নাম্বার জবাব। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, এই পৃথিবীতে সে যতদিন বেঁচে থাকবে কোনোদিন আল্লাহ পাক তাকে খাদ্যে কষ্ট দেবেন না। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় ভাইয়ের আমার, এক নাম্বার পয়েন্ট হলো ইবাদত। আল্লাহ পাক বলেছেন আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো তোমরা সকলেই মিলে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। দুই নম্বরে আল্লাহ পাক ঘোষণা করেছেন, তোমরা আমার ইবাদতে অন্য কাউকে শরীক করো না। আমরা করি কি না? সমাজনীতি, অর্থনীতি, সমস্ত নীতি নির্ধারণ এর ব্যাপারে ইঙ্গিত কোরআনুল কারীমে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আমরা আল্লাহর বিধিকে লঙ্ঘন করে নিজস্ব প্রয়োজনে, নিজের প্রয়োজনে, নিজের গোষ্ঠীর প্রয়োজনে আইনকে একবার প্রণয়ন করি, আরেকবার এটাকে উৎখাত করি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন এটা কোনো পরিবর্তনযোগ্য নয়। আমাদের প্রয়োজনে আমরা আইন তৈরি করি, যেমন আমাদের আইনে, আমাদের সংবিধানে, আমাদের বিধিবিধানে এটাই লিপিবদ্ধ আছে, চোর যদি চুরি করে ধরা পড়ে তাহলে তাকে জেলে যেতে হবে, ঠিক কিনা? জেলে যেতে হবে, এটা দেশের আইনে আছে না নাই? আছে। কিন্তু যদি নিজের দলের লোক হয়ে যায়, প্রভাবশালী লোকের যদি সঙ্গপঙ্গ হয়, তাহলে তার জন্য আইনটা শিথিল হয়ে যায়। তখন আর জেলের তালা ভাঙবো, অমুক নেতাকে আনবো, মিছিল করার দরকার হয় না, এমনি চলে আসে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর বিধান কি শোনেন, এখানে কোনো শৈথিল্যতার কোনো সুযোগ রাখেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর নারী হোক, যদি ধরা পড়ে হাত কেটে দাও। এটা হচ্ছে ফোরকান। এটা কি ফোরকান? মিথ্যা বাতিলকে উৎখাত করে দিয়ে সত্য প্রতিষ্ঠিত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর এই আইনকে লঙ্ঘন করাটাও হচ্ছে শিরিক। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা দেখতে পাই তথাকথিত আলেম নামের এক শ্রেণীর লোকেরা এইভাবে তার মুরিদদেরকে অবহিত করে, বাবারা আমার আব্বা হুজুর যখন জাহাজ নিয়ে যাবে জান্নাতে, তোমাদেরকে ফালায় থুয়ে যাবে না। দেখছেন কত বড় শিরিক, কত বড় মিথ্যাবাদী, কত বড় বাজে কথা বলে দেশ এবং জাতিকে ধোকা দেওয়া হচ্ছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন সন্তান সন্ততি, মুরিদ তো দূরের কথা, কোন মুরিদের কোন সন্তান সন্ততি এবং ধন সম্পদ ওই দিন কাজে লাগবে না, আল্লাহ বলেছেন। তাহলে এইভাবে যারা আমাদেরকে ধোকা দেয়, আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করুন, আমরা বলি আমিন। ওনারা জানেনই না এটা বরিশালের নদী না, হাসরের ময়দান বরিশালের নদী হবে না যে জাহাজ নিয়ে যাওয়া যাবে। হাসরের ময়দান কিসের হবে এটা সকলেই জানে, জোরে বলেন ঠিক কিনা? কিসের হবে? তামা, উত্তপ্ত ময়দান, উত্তপ্ত যে মরীচিকা, যে জিনিসটি আমরা দেখতে পাই প্রচণ্ড রোদের মধ্যে, যেমন দূরে দেখি যে পানির মতো কি কি যেন ভাসতেছে, ওইটা যে মরীচিকা, ওই পীর সাহেব মনে করছে ওইটা পানি। কি বলেন ঠিক কিনা? তো মনে করা আর চোখে দেখা বাস্তবতা এক হতে পারে না, ঠিক কিনা? এই জন্য আমাদের ইবাদতে অমুক পীর সাহেবকে খুশি করতে পারলে আল্লাহ আমাদের উপর রাজি হবেন, অমুক মাজারে গিয়ে সেজদা দিলে আমার সন্তান হবেই, আমার ব্যবসার উন্নয়ন হবে, এর নাম শিরিক। তাবিজ লাগালে আমার অসুস্থ ভালো হবে এমন বিশ্বাস পোষণ করা শিরিক, ঠিক কিনা? অসুস্থ দেন কে? ওয়াহুয়া মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোগ দেই আমি আল্লাহ, রোগ থেকে মুক্ত করে দিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য রোগ থেকে আরোগ্য পাওয়ার জন্য ফরিয়াদ করতে হবে, আহ্বান করতে হবে কাকে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাহান্নাম দেখালেন, জাহান্নামের ভিতরে এক ব্যক্তিকে নবীজি দেখলেন যার হাতের নখগুলি হলো পিতলের এবং তার শরীর ছিন্ন ভিন্ন করছে, নিজের হাত দিয়ে গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। আল্লাহ নবী হযরতে জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেছেন, ভাই জিবরাইল, এই লোকটা কেন তার নিজের শরীরের গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে, কেন শরীরের চামড়া গোশত ছিঁড়ছে, কারণটা কি? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রোগ এই লোকটি যখন দুনিয়ার জীবনে রোগা রোগে আক্রান্ত ছিল, ওই সময় ওরে মারে, ওরে বাবারে, ওরে কি হলো রে, এইভাবে চিৎকার করেছে, কিন্তু আল্লাহকে একবার ডেকে বলেনি, আল্লাহ আমার যে রোগ হয়েছে তুমি ছাড়া কেউ ভালো করতে পারে না, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও। এই লোকটি আল্লাহকে ডেকে বলেনি, আল্লাহ আমার রোগ ভালো করে দাও, আমাকে রোগ থেকে আরোগ্য দান করো। এইভাবে লোকটি যখন আল্লাহর কাছে পানাহা চাইনি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যেই রোগ দিয়েছিলেন তার চাইতে বেশি রোগে কষ্টে কষ্ট দিয়ে আখেরাতে তাকে যন্ত্রণা দিচ্ছেন। এই জন্য রোগ থেকে আরোগ্য দিতে পারেন কে? সমস্ত ব্যাপারে আমরা ডাকবো কাকে? আল্লাহকে ডাকবো। শিরিক দুনিয়ার কোনো মানুষের কাছে, কোনো ডাক্তারের কাছে কাঁদলে আমাদের রোগ ভালো হওয়ার সম্ভাবনা নাই, তবে আল্লাহকে ডাকলে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেন, আল্লাহর কাছে দোয়া করেন, তিন অবস্থা থেকে তার দোয়া খালি হয় না। বলেন সুবহানাল্লাহ। তিন অবস্থা থেকে সে মাহরুম হয় না। এক নম্বর হচ্ছে, সে যখন দোয়া করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হয় সঙ্গে সঙ্গে তার দোয়ার উদ্দেশ্য আল্লাহ কবুল করে নেন, দোয়া সে দেখতে পায়। আর নবীজি বলেছেন, সে যদি সে যদি তার দোয়ার কোনো ফলাফল দেখতে না পায়, নবীজি বলেছেন সে যেন মনে করে তার উপরে এমন বড় বিপদ ছিল যেই বিপদের খবর সে জানে না, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দেবেন। দোয়ার বরকতেই বিপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো ব্যাপারে যদি দোয়া করেন, তাহলে তার দোয়া আল্লাহ পাক ফিরায় দেন না। সে যদি দোয়ার ফলাফল দেখতে না পায়, সে যেন মনে করে আল্লাহ নবী বলেছেন আখিরাতে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার জমা করে রেখে দেবেন।
দোয়া তিন অবস্থা থেকে খালি হয় না, দোয়া করলেই আল্লাহ পাক দোয়া মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ।